অর্থনৈতিকভাবে রাজনৈতিকভাবে রাজনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে এই মুজিব পাদের কোমর ভেঙে আমাদের মধ্যে পারে কিন্তু এই সৈরাচারের দ্রে অভ্যুত্থানের সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে সংখ্যাল সহযোদ্ধারা এই বাংলাদেশে তোমাদের জায়গা হতে দেওয়া যাবে না অন্য যে কোনো দেশের নামে কোন আধিপত্য জায়গা এই বাংলাদেশে হতে দেওয়া যাবে না সংগ্রামী সহযোগ দ্বারা হাজারের অধিক ছাত্র জনতা জীবন দিয়েছে আমার হাজার হাজার সহযোদ্ধা আজকে আমার সামনে রয়েছে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল ছিল আরে যখন আস্তে চলেছে আমাদের সেই শব্দ গুলো পূরণ হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুশীল সরকারের ভূমিকা চাই না আমরা তাদেরকে অভ্যুত্থান পরবর্তী সরকারের ভূমিকা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারে রায় হতেই হবে খুনি হাসিনার বিচারে রায়ের কার্যকর আপনার দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার বিভাগকে কোন দলের বিচার বিভাগ হিসেবে আমরা দেখতে চাই না আইন শৃঙ্খলার অঙ্গীকারী বাহিনীকে ক্ষমতার প্রশাসন করা বাহিনী হিসাবে আমরা দেখতে চাই না আমরা স্পষ্ট করে আপনাদেরকে বলি বাদ করে উচিত বলি সংবিধানকে একপাশে রেখে কোনদিন এই বাংলাদেশপন্থী বাংলাদেশ সম্ভব নয়। আমাদের নতুন সংবিধান লাগবে আমাদের গণপরিষদ নির্বাচন লাগবে আমাদের নারীদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমাদের সংখ্যালঘু ভাই বোনদের অধিকার আমাদের নিশ্চিত করতে হবে আমরা উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী যে আকাঙ্ক্ষা একাত্তরের স্বাধীনতার যে আকাঙ্ক্ষা চব্বিশের মুক্তির যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাকে ধারণ করে ঐক্যবদ্ধ ভাবে আমাদের আগামীর বাংলাদেশ ধরতে হবে আমরা স্পষ্ট করে সর্বশেষ একটি কথা বলে যাই ফ্যাসিস বিরোধী চব্বিশের শক্তি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্য ভাবে দালালি করব কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটাকে খেল করে বলবো কেউ যদি আমরা সেটাও বলবো কেউ যদি নগরদারিত্ব করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোগ দ্বারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে প্রতিযোগিতা থাকবে কিন্তু রাজনীতির যে সৌন্দর্য এই সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে আগামীর বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনদিন রূপ না নেয় দুই সালে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র জনতা সহযোদ্ধা জাতীয় নেতৃবৃন্দ সকলকে জাতীয় নাগরিক পার্টি এন পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ইনশাল্লাহ বিরোধী চব্বিশের শক্তি আমরা যাদের বাংলাদেশ গড়ে তুলব সাথে আমাদের আবার লেখা হবে লড়াইয়ের রাজপথে অথবা বিচয়ে এই